আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মেডিপ্লাস ডিএস টুথপেস্ট, এটি ব্যবহারে উপকারিতা কী, এর মধ্যে কি উপাদান রয়েছে সেটি জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আপনারা জানেন দাঁত একটি অমূল্য সম্পদ, যার দাঁত নেই সেই দাঁতের মর্ম বোঝে। মেডিপ্লাস ডিএস টুথপেস্ট হলো একটি পেস্ট বা জেল যা টুথব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করতে ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে ব্যবহৃত হয়। টুথপেস্ট মুখের স্বাস্থ্য বাড়াতে ব্যবহার করা হয়। এটি দাঁত থেকে ডেন্টাল প্লাক এবং খাবার অপসারণের সহায়তা করে, মুখের দুর্গন্ধ দমনে সহায়তা করে এবং দাঁতের ক্ষয় এবং মাড়ির রোগ প্রতিরোধে সক্রিয় উপাদান সরবরাহ করে। মেডিপ্লাস ডিএস টুথপেস্ট দাঁতকে সুরক্ষা দেয়, সংবেদনশীলতা এবং ক্ষয় থেকে রক্ষা করে। মেডিপ্লাস ডিএস টুথপেস্ট টুথপেস্টকে তার ক্যাশ লক থেকে রক্ষা করে এবং দাঁত থেকে দাঁত রক্ষা করে। এবং এখন আত্মবিশ্বাসের সাথে হাসুন এবং এই দাঁতগুলি ব্যবহার করে আপনার মেজাজকে সতেজ করুন। নতুন মেডিপ্লাস ডিএস সংবেদনশীলতার সাথে দাঁতের বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক বাধা তৈরি করে কাজ করে। এর ক্লিনিক্যালি প্রমাণিত সংবেদনশীলতা ত্রাণ এজেন্ট কার্যকরভাবে দাঁতের স্নায়ুর প্রান্তকে প্রশমিত করে। যখন মৃদু সাদা করার পদ্ধতি পৃষ্ঠের দাগ দূর করে এবং চকচকে সাদা দাঁতের জন্য টারটার যুদ্ধের উপাদান রয়েছে। দাঁতের সংবেদনশীলতার কারণ কি? দাঁতের সংবেদনশীলতার সমস্যা সবচেয়ে সাধারণ কারণ হল মাড়ির বা পেরিওডেন্টাল সারম রোগের কারণে উন্মুক্ত মূল অংশ।
শক্ত ব্লু ব্রিস্টেড টুথব্রাশ দিয়ে জোরে জোরে ব্রাশ করা বা দাঁত ব্রাশ করার ভুল পদ্ধতির কারণে ডেন্টিন এক্সপোজার হয়। দাঁত পিষে যাওয়ার কারণে এনামেল জীর্ণ হয়ে যায়। এনামেল ক্ষয় রাসায়নিক এজেন্ট বা অম্লীয় দাঁতের ক্ষয় এনামেল পৃষ্ঠের ক্ষতের কারণে হয়। এখন জানাবো মেডিপ্লাস ডিএস টুথপেস্টের মধ্যে কী উপাদান রয়েছে। Hydrated silica, sorbitol, glycerin, desensitizing agent, sodium monofluorophosphate, whitening agent, sodium chloride, sodium saccharin, sodium benzoate, monoammonium glycyrrhizinate, sodium lauryl sulphate, flavour এবং একুয়া, এগুলো উপাদান রয়েছে। এখন আপনাদের জানাবো মেডিপ্লাস ডিএস কিভাবে কাজ করে। নতুন মেডিপ্লাস ডিএস সংবেদনশীল দাঁতের বিরুদ্ধে একটি প্রতিরক্ষামূলক সমাধান। মেডিপ্লাস ডিএস এর সংবেদনশীলতা প্রশমনকারী উপাদান দাঁতের স্নায়ুকে ব্যথা এবং শিরশির ভাব থেকে কার্যকরভাবে রক্ষা করে। এর জেন্টল হোয়াইটেনিং সিস্টেম দাঁতের অবাঞ্ছিত আবরণকে সরিয়ে দাঁতকে ঝকঝকে সাদা করতে সাহায্য করে এবং দাঁতের ক্ষয় হওয়া থেকে সুরক্ষা দেয়। এখন জানাবো দাঁতের যত্নে করণীয় কী। সুস্থ এবং সুন্দর দাঁতের জন্য প্রতিদিন দুইবার মেডিপ্লাস ডিএস টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করুন। একটি নরম টুথব্রাশে মেডিপ্লাস ডিএস টুথপেস্ট নিয়ে দাঁতের সেন্সিটিভ অংশ সহ ভালোভাবে দাঁত ব্রাশ করুন। দাঁতের সেন্সিটিভিটি অনুভব করলে দ্রুত একজন ডেন্টিস্টের পরামর্শ নিন। মেডিপ্লাস ডিএস টুথপেস্টের ওজন 140 গ্রাম, খুচরা বিক্রয় মূল্য 135 টাকা। এনফোর্স বাংলাদেশ লিমিটেডের একটি টুথপেস্ট।
একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, দাঁত একটি অমূল্য সম্পদ। এই দাঁতকে আমরা অবশ্যই যত্নের মধ্যে রাখব। সতর্কতা বলতে গেলে অনেকে আছে আঙ্গুল দিয়ে, লবণ দিয়ে অথবা কয়লা বালি দিয়ে দাঁত ব্রাশ করি, এটি কিন্তু ঠিক নয়। একটি সুন্দর পেস্ট দিয়েই দাঁত পরিষ্কার করা উচিত, কারণ দাঁত একটি অমূল্য সম্পদ। বাংলাদেশে অনেক টুথপেস্ট পাওয়া যায়, তার মধ্যে মেডিপ্লাস ডিএস টুথপেস্টটি বেশ কার্যকর। অনেক ডেন্টালিস্ট ডাক্তার আছেন, তারা এটি সাজেস্ট করে থাকেন। তারপরেও আপনারা আপনাদের পছন্দ মতো টুথপেস্ট ব্যবহার করতে পারেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম মেডিপ্লাস ডিএস টুথপেস্টের উপকারিতা কী, কী উপাদান রয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।